এখন আমরা exclamatory to assertive শিখব। Exclamatory সেন্টেন্স যদি থাকে, exclamatory সেন্টেন্স আমি কীভাবে জানবো? এই চিহ্নটি থাকবে, এই চিহ্নটি থাকবে। এখন অ্যাসার্টিভে আনার জন্য প্রথমে subject plus verb plus a বা অ্যান প্লাস ভেরি বা great plus adjective plus extension. এখন যদি আমরা দেখি এক্সাম্পলের মাধ্যমে, what a fine bird it is, তারপর exclamatory চিহ্ন, তাহলে বুঝে গেলাম যে এটা এক্সক্লামেটরিতে আছে। এখন এটা Assertive নিয়ে যাওয়ার জন্য এখানে বলছে সাবজেক্ট আসবে, তো এখানে সাবজেক্ট কোনটা? ইট, ইট আসলে তারপর ভার্ব আসবে, বলছে ভার্ব is, তা বলছে কি ভেরি বা গ্রেট, এই ভেরি আনলাম, যে কোনো একটা আনলে হবে, আমি ভেরি আনলাম। তা বলছে অ্যাডজেক্টিভ আসবে, এখানে ফাইন is adjective, fine আনলাম। তা বলছে বাকি অংশ, বাকি অংশ কি থাকে? শুধু এই বার্ড, এই বার্ডটা আনলাম। তারপর অবশ্যই ফুল স্টপ দিতে ভুলবেন না, ফুল স্টপ দেওয়া লাগবে। আমি যে পরবর্তী রুলসে যাই, হুররে থাকলে it is a matter of joy that plus বাকি অংশ। আবার এই রুলসটার মতো আবার এটাও, তাই না, এটা নিয়ে আসলাম। অ্যালাস থাকলে it is a matter of sorrow that plus বাকি অংশ, একই না? তো এক্সাম্পলটা যদি আমরা দেখি, অ্যালাস তারপর exclamatory সেন্টেন্স, exclamatory চিহ্ন, হি ওয়া he has failed, তো এটা কি? এটা exclamatory, তাহলে কি বলছে? অ্যালাস আছে, অ্যালাস থাকলে কি বলছিলাম? It is a matter of, it is a matter of sorrow that, তারপর বলছে বাকি অংশ, বাকি অংশ দিতে কি থাকে? He has failed, he has failed, তারপর ফুল স্টপ। এখন আমরা তিন নম্বর রুলসে যাই। প্রথমে ইফ থাকলে আমরা subject plus wish plus if এর পরের অংশ আনবো। I were a king, exclamatory চিহ্ন। তো প্রথমে কি আসবে? সাবজেক্ট I, তারপর উইশ আসবে, উইশ আসছে, তারপর ইফের পরবর্তী অংশটা আসবে I were a king, এই I were a king. আর যদি চার নম্বর রুলসে যাই, প্রথমে উড that থাকলে subject plus wish plus would দ্যাটের পরে অংশ, এই উড that আছে, would that I could be a child again. তাহলে এখানে উড that থাকলে প্রথমে হচ্ছে সাবজেক্ট, এখানে সাবজেক্ট হচ্ছে আই, তারপর উইশ আসবে, উইশ আনলাম, তারপর বাকি অংশ উড that, এই উড দ্যাটের বাকি অংশ বসে গেছে একটুকু। What bracket দিয়ে আমরা লিখছি এ বা অ্যান ব্রেকেট বা how plus adjective plus subject plus verb plus extension plus exclamatory চিহ্ন। অ্যান্ড এইখানে এটা করার কারণ কি? এটা হচ্ছে কি, কোনো অ্যাডজেক্টিভের আগে যদি, বাক্যের অ্যাডজেক্টিভের আগে যদি এ বা এন থাকে তাহলে কি আসবে? হোয়াট আসবে। কি আসবে? হোয়াট আসবে। এখন অ্যাডজেক্টিভের আগে যদি এ থাকে তাহলে এ আসবে, অ্যাডজেক্টিভের আগে যদি এন থাকে তাহলে এন আসবে। আর যদি অ্যাডজেক্টিভের আগে যদি এ বা এন না থাকে তাহলে হাউ আসবে।
আমরা যদি দেখি এক্সাম্পলের মাধ্যমে, it is a very beautiful garden. এখানে তো অ্যাডজেক্টিভ হচ্ছে বিউটিফুল, এটার আগে কি আসছে? এ আসছে, তাহলে এটা কি হোয়াট আসবে, কি আসবে? হোয়াট আসবে। তাহলে যদি আমরা হোয়াট আনি, হোয়াট আনলাম, তারপর অ্যাডজেক্টিভ আগে কি আসছে? এ আসছে, তাহলে এ আনলো, এ আসলো, তারপর কিছু অ্যাডজেক্টিভ বসবে। অ্যাডজেক্টিভ কি? বিউটিফুল গার্ডেন, বিউটিফুল কি গার্ডেন, এই বিউটিফুল গার্ডেন হচ্ছে কি অ্যাডজেক্টিভ, তাই বিউটিফুল গার্ডেন আসছে। তারপর কি লিখছে? তার এখানে আসবে কি সাবজেক্ট আসবে, এই এটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট আছে, তারপর ভার্ব আসবে, এই ভার্ব হচ্ছে ইজ, তারপর কি হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স, এই সরি এক্সক্লামেটরি চিহ্ন, এক্সক্লামেটরি চিহ্ন আছে, ঠিক আছে। এখন যদি দ্বিতীয় রুলসে যাই, উইশ থাকলে ইফ বা হ্যাড বসে এবং প্রথম সাবজেক্ট উঠে যায়। I wish I had the wings of বা অফ এ বার্ড। তাহলে কি হচ্ছে যে প্রথমে বলছিলাম যে ইফ বা হ্যাড বসবে, ইফ বসাইলাম, তার প্রথম সাবজেক্ট উঠে যায়, প্রথমে এই আইটা উঠে গেছে গা, তারপর বাকি অংশ বসবে, তাহলে বাকি অংশ বসে দিলাম। এখন শুধু এক্সক্লামেটরি চিহ্ন একটা দিয়ে দিব, হয়ে গেছে, পুরো বাক্যটা এক্সক্লামেটরি দিয়ে আনা হয়ে গেছে। এখন যদি একটা জিনিস বুঝে নাও, তুমি যদি সব কিছু সব রুলস মেনটেন করছো, শুধু যদি এই এক্সক্লামেটরি চিহ্নটা যদি ব্যবহার না করো তাহলে তোমার আর কি এখানে এক নাম্বার দিবে না, ঠিক আছে।